শিক্ষক দিবস। আজ 5ই সেপ্টেম্বর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। তাই এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন সহ শিক্ষকদের অবদানের কথা স্মরণ করার জন্য ছাত্রছাত্রীদের এই দিনটি উদযাপন করে আসছে। করোনা আবহে এখন স্কুল কলেজ প্রায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ। তাই আজ 5ই সেপ্টেম্বর প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন হিসাবে জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের স্বাস্থ্যবিধি মেনেই একটি ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করল। অনুষ্ঠানে উপস্থিত ছিল বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আজিজুল হক, মন্তেশ্বর উচ্চ বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি অরিন্দম ঘোষ, মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক অরূপ চৌধুরী সহ অন্যান্য শিক্ষকরা, নন টিচিং কর্মীরা। এই সঙ্গে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির রায়গ্রাম উচ্চ বিদ্যালয় এই শিক্ষক দিবস পালিত হয়। মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বাগাসান অঞ্চল এবং তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন রায় ও অন্যান্য নেতৃবৃন্দ। এই তিনটি উচ্চ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি। তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতিনিধি হিসাবে উপস্থিত হয়ে প্রত্যেক স্কুলের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস।
হ্যাঁ,
এই শিক্ষক দিবস হিসেবে আপনার স্কুলে কীভাবে পালিত হচ্ছে?
এই শিক্ষক দিবসে আমরা যেহেতু এখন করোনার সময়, সেহেতু ব্যাপকভাবে ছাত্র শিক্ষক সমাবেশ আমরা করতে পারিনি। এখন আমাদের স্কুলের শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সদস্যগণ মিলিতভাবে একটা মোটামুটি ছোটোখাটো একটা অনুষ্ঠান করছি এবং এই অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের মন্তেশ্বরের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী আজিজুলবাবুকে এবং হ্যাঁ হ্যাঁ, আজিজুলবাবু এই স্কুলের প্রাক্তন ছাত্র এবং কৃতি ছাত্র, তিনি এসেছেন এবং ডক্টর রাধাকৃষ্ণানের, সর্বপল্লী রাধাকৃষ্ণানের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন।
ছোট্ট প্রাক্তন ছাত্র, স্কুলের প্রাক্তন ছাত্র।
আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি তিনি কিছু বক্তব্য রেখেছেন মূল্যবান, এবং ওটা আমাদের খুবই ভালো লেগেছে, আমাদেরকে তার বক্তব্য সমৃদ্ধ করেছে।
আচ্ছা, এই শিক্ষক দিবস হিসেবে আপনি কি বার্তা দিচ্ছেন আপনার ছাত্রদের প্রতি?
শিক্ষক দিবস হিসাবে বার্তা, ছাত্রদের প্রতি বার্তা বলতে ছাত্ররা চরিত্রবান হবে, নিষ্ঠাবান হবে, বিনয়ী হবে, নম্র হবে, শৃঙ্খলাপরায়ণ হবে, এটাই যুগ যুগান্তরের বার্তা, এবং সেই বার্তাই আমি দিতে চাই। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, বিদ্যা দদাতি বিনয়ং। এই যে শ্লোক, এই শ্লোকের যথার্থ প্রয়োগ যেন আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ঘটে থাকে। সেই সঙ্গে আমি আমার শিক্ষক কুলকেও বলতে চাই যে তারা যেন, শিক্ষকই হচ্ছে দেশ গঠনের অন্যতম কারিগর এবং তাদের হাতেই দেশের সামগ্রিক উন্নতির সমস্ত কিছু চাবিকাঠি রয়েছে। সুতরাং তাদেরকে পরিশ্রমী হতে হবে, ছাত্রদরদি হতে হবে এবং সবসময় চেষ্টা করতে হবে।
আচ্ছা, আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই শিক্ষক দিবস উপলক্ষে আপনি কিভাবে পালন করছেন একজন প্রাক্তন ছাত্র হিসেবে?
সমাজের পথ দেখান শিক্ষকরা, মানুষ তৈরির কারিগর শিক্ষকরা, নীতি নৈতিকতার পথ দেখান শিক্ষকরা। আমরা প্রাক্তন ছাত্র মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলের, আমরা প্রথমে মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল এবং মালডাঙ্গা RM institution, এই দুটো জায়গাতে উপস্থিত হয়ে যারা বর্তমান শিক্ষক আছেন তাদেরকে আমরা সম্মান জানালাম। আগামী দিনে মন্তেশ্বর থেকে যাতে আরও কৃতি ছাত্র তৈরি হয়, যারা পূর্ব বর্ধমান জেলা, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ এবং সারা পৃথিবীব্যাপী দাপিয়ে বেড়াবে। আমাদের এখানে কোনো কলকারখানা নেই, কিন্তু মানুষ তৈরির কারখানা অনেক আছে। এই কারখানা থেকে উপযুক্ত মানুষ শিক্ষক মাস্টার তৈরি করছেন। আজকে সেই যারা তৈরি করছেন কারিগর, তাদেরকে তাদের পদতলে আমরা শ্রদ্ধা সম্মান জানাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।